দাঁড়িপাল্লা ভাই ভালো আছো না?
কালো সবাই মিলে
সালাম আলাইকুম। ইনশাল্লাহ দাঁড়িপাল্লা, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা মার্কা, দেশ চালাবো কোরআন দেয়া, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি, সব মার্কাই দেখলাম।
দাড়ি পাল্লা, দাড়ি
অনেকটা বার দেখি দাঁড়িপাল্লা, তাই না
শিক্ষিত আর মার্জিত ইনশাল্লাহ।
ভাই? ইনশাল্লাহ গো ভালো আছো না? দাঁড়িপাল্লা মার্কার নাম শুনছো কি? হ্যাঁ,
সবাই মিলে সফল করো জামাতকে নিয়ে বিজয় শিক্ষিত আর মার্জিত লোক বাছাই কর ভাই, একাল সেকাল ভাবের জিনিস দূর চাই। সবাই মিলে এমন লোককে ভোট দেবো ইনশাল্লাহ। দেখে দেখে দিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে দিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে দিল মারো ভাই মার্কা।
কোরআন দা দেশ চালাবো, হ্যাঁ, দুনিয়ার শান্তি আখেরাতে মুক্তি।
তোমার বিবেক কাটিয়ে দেখো বন্ধ, দেখে দেখে দিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। টাকা খেয়ে ভোটটা দেবো এমন নীতি শেষ, ভুলে গেলে চলবে না নতুন বাংলাদেশ। ভদ্র দেশে ভদ্র লোককে ভোট দেবো ইনশাল্লাহ। দেখে দেখে দিল মারো ভাই মার্কা
হ্যাঁ, আগে হাত
দারুল হুদা।
এটা নির্বাচন তো ফেব্রুয়ারিতে হবে ইনশাল্লাহ, তোমরা সবাই থাকবা, সাপোর্ট থাকবা।
দিয়ে ভাই দাড়ি পাল্লা। ও মিয়া ভাই একটা কথা সুরে বলে, দাড়ি পাল্লা দাড়ি পাল্লা। তোমার পাশে তোমার বিবেক কাটিয়ে দেখো বন্ধ।
বলা এবারে বরকত। সালাম আলাইকুম।
আমি মসজিদ ধরে।
ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও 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 ভাই দাড়ি পাল্লায়।
সালাম আলাইকুম। বাংলাদেশের পক্ষ থেকে আমরা আসছি। আমাদের মার্কা হলো দাঁড়িপাল্লা। কোরআন দা দেশ চালাবো, দুনিয়াতে পাওয়া যাবো শান্তি, পরকালে মুক্তি, ঠিক আছে না?
আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোট, মঞ্চে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোট।
সব মার্কাই তো দেখলাম, অন্তত একটা বার দেখি দাঁড়িপাল্লা ভোট দেওয়া যায়, কোরআন দা দেশ চলে কেমন হয়, তাই না?
শহরে গ্রামে একই আওয়াজ যায় শোনা যায়, নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ।
সব দল তো দেখলাম, দাঁড়িপাল্লা দেখবো একবার ইনশাল্লাহ, হ্যাঁ? অন্তত একটা বার দেখি না।
দিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে দিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে দিল মারো।
বহু এক দলের দুইবার তিনবার করে ভোট দিলাম, তারা আবারই ভোট চাবারাইতেছে, তাহলে এই দলটা তো কোনো দেই নাই।